আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে আমি জানাই অভিনন্দন। আজকে এই সকাল সময়টা আপনি কেমন আছেন? আপনি কি আনন্দে আছেন? প্রভুতে সর্বদা আনন্দে থাকতে হবে। প্রভু যীশু খ্রিস্ট এটাই চান যাতে আমরা সর্বদা আনন্দে থাকি। মনে রাখবেন, প্রতিদিন জীবনে দুঃখ কষ্ট আসবেই, বিপদ আপদ তো আসবেই। এই সব কিছুর দিকে ধ্যান দেবেন না, কিন্তু আপনি ঈশ্বরের কাছ থেকে নতুন শক্তি নিন। আপনি ভাবছেন এটা কি করে সম্ভব, জীবন তো এত বেশি দুঃখময়। আমরা দেখব মথিলিখিত সুসমাচার 5 অধ্যায় 4 পদে প্রভু কি বলেন, ধন্য যারা দুঃখ করে, কারণ তারা সান্ত্বনা পাবে। যারা দুঃখ করে তারা হচ্ছে ধন্য, তারা সান্ত্বনা পাবে। আপনি দুঃখে আছেন, ঘরের ভেতরে ঘরের বাইরে সবখানে দুঃখ। ঘরের বাইরে যেতে চাইছেন না। যখন বাইরে যান, যখন কাজে যান, ব্যবসা যান, কত রকম কষ্ট। আর যদি আপনি প্রচুর দুঃখের মধ্যে আছেন, আপনি ধন্য মানুষ, আপনি ধন্য পুরুষ, ধন্য স্ত্রী। আপনি বলছেন কিভাবে সম্ভব, আমি তো দুঃখে রয়েছি। প্রভু সান্ত্বনা দেবেন। আপনি যখন এই দুঃখের মাঝে দিয়ে যাবেন তখন আপনি শান্তি অনুভব করবেন, এই শান্তির গুরুত্ব বুঝতে পারবেন। আপনি নিশ্চয় শান্তি আর সান্ত্বনা পাবেন। কে সেটা দেবে? ঈশ্বর বলছেন, আমি তোমাকে সান্ত্বনা দেব। যাদের মনে দুঃখ আছে তাদের সকলকে ঈশ্বরই সান্ত্বনা দেবেন। আপনি বাইবেলের দিকে দেখুন, নাইন নামক শহরে একজন বিধবা ছিল। অনেক আগেই তার স্বামী মারা গিয়েছে। তখন তার নিজের বলে একমাত্র তার ছেলে ছিল, কিন্তু এখন তার ছেলেও মারা গেছে, তার এখন কেউই নেই। তার জীবনে অনেক দুঃখ এসেছে। ছেলের মৃতদেহকে নিয়ে সে কেঁদে কেঁদে যাচ্ছিল। সেই সময় যিশুও তার শিষ্যদের সাথে সেই শহরেই ছিল। এটা দেখে যিশুর হৃদয় করুণায় ভরে উঠল। যিশু বললেন, কেঁদো না, তোমার মনের সেই দুঃখ আমার সহ্য হয় না। এখানে দেখুন, আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা ঈশ্বর বলছেন, তুমি আর কেঁদো না। সেই বিধবার চোখের জল দেখেই তো প্রভু যিশু সেখানে গেলেন। প্রভু তাকে সান্ত্বনা দিলেন আর বললেন, তুমি কেঁদো না। এখানে যিশু কেবলমাত্র সেই বিধবাকে শান্তি দেননি, কিন্তু তার সেই মুহূর্তে যে জিনিসটা প্রয়োজন সেটা দিলেন। তার ছেলে যে মারা গেছে তাকে আবার জীবিত করে তার হাতে দিলেন।
একইভাবে যোহন 11 অধ্যায়ে আমরা দেখতে পাই মরিয়ম আর মার্থার ঘটনা। তাদের ভাই লাসার মারা গিয়েছিল। প্রভু যিশু এই পরিবারটাকে খুব ভালোবাসত, তার অতি প্রিয় বন্ধু ছিল। কিন্তু এখন তারা অনেক দুঃখের মধ্যে আছে। তাদের দেখা করার জন্য যিশু সেখানে চলে গেলেন। তাদের কাঁদতে দেখে যিশু আত্মায় বিচলিত আর উদ্বিগ্ন হলেন। তাদের সাথে যিশুও কাঁদলেন। এই যে তাদের দুঃখের সময় যিশু তাদের সাথে ছিলেন আর তাদেরকে সান্ত্বনা দিলেন। যিশু দেখাতে চেয়েছেন, তোমাদের দুঃখের সময় আমি সঙ্গে আছি। যেহেতু তারা দুঃখে ছিল আর কাঁদছিল, সেই জন্যই তো যিশু তাদের সন্নিকট গেলেন। আপনি হয়তো আজকে অনেক দুঃখে রয়েছেন, কিন্তু ঈশ্বর আপনাকে সান্ত্বনা দিতে চান। আমি চেন্নাই শহরে এক ভাইকে চিনি। তার বাবা একটা বড় ব্যবসায়ী ছিল। এই জন্য কোনো ব্যাপারেই সেই ভাইয়ের চিন্তা ছিল না, কারণ বাবা সবকিছু সামলে নিত। তাই সে সবসময় আনন্দের মধ্যে থাকত, তার কোনো রকম চিন্তাই ছিল না, কারণ বাবা সব সামলাতো। কিন্তু একদিন তার বাবা হঠাৎ মারা গেল। এতদিন বাবা সব ব্যবসাকে সামলাতো, ঘরের সব কিছু সামলাতো। এখন যখন বাবা হঠাৎ মারা গেল, এখন সব দায়িত্ব তার উপরে আসলো। সে বুঝতে পারছিল না তার কি করতে হবে, তাই অনেক চাপের মধ্যে চলে আসলো। সারাদিন রুমের মধ্যে বসে থাকতো, একা একা কাঁদত। তার বাবা একজন খ্রিস্টীয় বিশ্বাসী ছিল, অনেক সেবককে সে জানত। তাই সেবকরা আসলো আর পরিবারকে সান্ত্বনা দিল। সবাই একই কথা বলল, তোমার বাবার পর এখন তোমার দায়িত্ব এই পরিবার সামলানো। তারপর সবাই তার জন্য প্রার্থনা করত। সেই সময় কিছুক্ষণ সে প্রার্থনাতে বসত, তারপর আবার নিজের রুমে ঢুকে যেত। পরিবার, ব্যবসা সবকিছু দেখভাল করছিল, কিন্তু তার মনে কোনো শান্তি ছিল না। বাবার কথা মনে করে করে কাঁদত। তার হৃদয়ের মধ্যে অনেক দুঃখ ছিল। কিন্তু একদিন প্রভু যিশু তার সামনে আসলেন। আমার ছেলে, চিন্তা করবে না, আমি তোমার পিতা হিসাবে এসেছি, এমন বলে যিশু তাকে সান্ত্বনা দিলেন। এটা শুনেই সে উঠে দাঁড়ালো। পরে সে এসে সাক্ষ্য দিল, প্রভু যীশু খ্রিস্ট আমার সামনে আসলেন আর আমাকে একটা কথা বললেন, সেটাই আমাকে উৎসাহ দিল, সান্ত্বনা দিল। এখন সব দায়িত্ব আমি পালন করি, ব্যবসা, পরিবার সবই আমি সামলাচ্ছি। প্রভু যীশু খ্রিস্ট এসে আমায় সান্ত্বনা দিলেন। সেদিন যদি প্রভু যীশু আমার রুমে না আসতেন, আমি হয়তো দুঃখের চাপের মধ্যে মারা যেতাম, বাঁচতাম না। যিশু নিজে সে রুমের ভেতরে আসলেন। কেন আসলেন? কারণ যারা দুঃখে আছে তারা ধন্য। আজ হয়তো আপনি অনেক দুঃখের মধ্যে আছেন, মনে রাখবেন প্রভু যিশু আপনাকে দেখা করতে আসবেন। হে আমার ছেলে, হে আমার মেয়ে, তুমি ভয় করবে না, কারণ আমি সঙ্গে আছি। আপনি নিজের বুকে হাত রাখুন। হে প্রভু, আজকে এই ছেলের, এই মেয়ের জীবনে অনেক দুঃখ কষ্ট এসেছে, ক্ষত বিক্ষত হৃদয় নিয়ে আজ ওরা এসেছে। সান্ত্বনা দিন, অনেক আশীর্বাদ দিয়ে তাদেরকে পথ দেখান। প্রার্থনা যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।